জীবনে চলতে গেলে যতই ভালোভাবে চলুন না কেন, কিছু কিছু মানুষ আছে যারা আপনার দোষ খুঁটে খুঁটে বের করবেই। সেটা বাস্তব জীবনে হোক বা ফেসবুক লাইভে হোক। অনলাইন জগতে না আসলে বুঝতেই পারতাম না আমার ভিতরে কত দোষ আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আজকে যেটা রান্না করবো, তরি তরকারি কাটতেছি আর কি। আমার ছোট ছেলেটা আমার সাথে বসে আছে, বসে বসে দেখতেছে। এই প্রথম সে চেয়ারে বসছে আর কি। আমি ভাবছি পড়ে যাবে, দেখতেছি না, মাশাল্লাহ, সে বসে বসে আমার কাটাকুটাগুলা দেখতেছে। দুপুরবেলা রান্না করব, কি কি রান্না করব সাথে আছে আমার ছোট্ট একটা ব্লগ ভিডিও। যাই হোক, বাস্তব জীবনে আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজনের ভিতর কিছু কিছু মানুষ আছে, আপনাকে আপনি দেখবেন, আপনি যতই ভালো ব্যবহার করেন তাদের সাথে, যতই ভালোভাবে কথা বলার চেষ্টা করে যান না কেন, আপনার পেছনে যে ছোট ছোট দোষ থাকে সেগুলো তুলে ধরবে। আসলে আপনি যতই ভালো হতে চান না কেন, তারা আপনাকে ভালো হতে দেবে না। এটা কিন্তু তাদের একটা স্বভাব। একটা মানুষ কিন্তু সব দিক থেকে পারফেক্ট হয় না। একটা মানুষ যতই দোষ থাকুক না কেন, একটা সময় পর সে মানুষ কিন্তু পারফেক্ট হওয়ার চেষ্টা করে। যাই হোক, আমরা যারা অনলাইন জগতে কাজ করি, কিছু কিছু আপু ভাইয়ারা এসে ঠুসঠাস করে কমেন্ট করে চলে যায়। তারা কতটুকু চিনে আর কতটুকু জানে? প্লিজ, যে সকল আপু ভাইয়ারা কমেন্ট করবেন, একটু ভালো কমেন্টগুলো করিয়েন, কারণ ভালো কমেন্টে ভালো কথায় ভালো কথাবার্তায় ভালো বংশের পরিচয় দেয়। আপনার একটা কমেন্টে একটা কথায় আপনার পরিচয় দিবে, আপনি আসলে কেমন, আপনার স্বভাব কেমন, সেগুলো চিন্তা করে একটু ভালো কমেন্ট করিয়েন। এই তো এখন দুপুরকার রান্না এক এক করে করে নেব। আজকে রান্না করব হচ্ছে মুরগি আলু দিয়ে, কারণ আলু তো দিতেই হবে, আলু না দিলে কোনো, আলু ছাড়া কোনো কথাই নাই আমার ঘরে, সব তরকারিতে আলু দিতেই হবে। আর রান্না করব হচ্ছে শসিন্দা দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করব আর কি। এই তো আমি এক এক করে দোনোটা তরকারি ছড়িয়ে নিতেছি। এই তো শসিন্দাগুলো কষিয়ে নিয়েছি, তারপরে জলের পানি দিয়ে দিছি। জলের পানি একটু শুকিয়ে আসছে, তরকারিটাও হয়ে গেছে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে।
আজকে আমার ঘরে কিছু স্পেশাল মানুষের দাওয়াত আছে, কিছু অসাধারণ মানুষ, যাদের কথা না বললেই না। তাদের জন্য একটু নাস্তা পানির ব্যবস্থা করছি আর কি। সেগুলোর ব্যবস্থা করব এক এক করে। আগে আমি একটু ঘর দুয়ারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। ঘর দুয়ারগুলো আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিব। কিছুদিন টানা বৃষ্টির পর কালকের দিনটা একটু রৌদ্র উঠছিল। তারপর সবগুলো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। রাত্রে আবার বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে দেখেন আবার কি একটা অবস্থা হয়ে গেছে। ঘরের সামনে একটা আম গাছ আছে, ওই আম গাছ আছে, আবার দুইটা কাঁঠা পেয়ারা গাছও আছে আর কি। ওই গাছগুলার পাতা পড়ে একেবারে একাকার অবস্থা হয়ে যায়। বর্ষাকালে পাতা পড়ে এই কারণে একটু খারাপ লাগে, কিন্তু গরমকালে আবার ভালো লাগে যে ছায়া দেয় একটু। এই তো আমি এখন ঝাড় দিয়ে দেওয়ার পর যে পাতাগুলো আছে এগুলো তো আর এমনিতে পড়ে থাকবে না, এগুলোই তো আমি এখন উঠে নিতেছি একটা বালতিতে। বালতিতে ভরে আমি পাশে নিয়ে একটু জংলাতে ফেলে দিব আর কি পাতাগুলা। ঝাড়টা দিয়ে আমি এখন হাত মুখও ধুবো, পাশাপাশি একটু কলপাড়টাও ঝাড় দিয়ে নিব। সব সময় কলপাড়টা ঝাড় দিতে হয়, না হলে একটু শ্যাওলা পড়ে পিচ্ছিল হয়ে যায়। পিচ্ছিল হয়ে যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এই তো আমি এখন আজকে চনার ডাল যেটা, এগুলা ভাজি করবো আর কি, ওই স্পেশাল মানুষদের জন্য সেটার ব্যবস্থা করতেছি আর কি। আমার ননদ, আমার জা, ওরাও আমাকে একটু সহযোগিতা করতেছে। এই তো আমার জা এই রান্নাটা করছে আর কি। আমি একটু ব্যস্ত ছিলাম, ওনাকে বলছি একটু রান্না করে দেওয়ার জন্য, উনি রান্না করছে। কথা বলতে গিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো পারফেক্ট না, এই জগতে আমি একেবারে নতুন আসছি। তাই ভিডিওটি দেখতে দেখতে কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ভুল ত্রুটিগুলা ক্ষমা করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে হবে কি আমি ভিডিও ছাড়া মাত্রই আপনি আগে দেখে নিতে পারবেন। আর একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর এই তো আমার ভিডিওটি এইমাত্রই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।